দর্শক, বড় খোচাবাড়ি হাটে রয়েছে, দেখছেন আমদানি ভরপুর, কাস্টমার যদিও আছে, কিন্তু আকাশে প্রচণ্ড রোদ এবং নিচে কাদা পানি, তো সব মিলিয়ে হাটের কিন্তু অবস্থা ভালো না। নিচ থেকে তাপ উঠতেছে, গ্যাস উঠতেছে এবং উপর থেকে তাপ আসতেছে, তো সব মিলিয়ে কাস্টমার হাটে কিন্তু সেরকম নেই। এর মধ্যেই কিন্তু কেনা বেচা চলছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত কত ভাই, কত? 1,70,000। কত বেচবে, কত বেচবে? 170। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিল ভাই?
ভাই আমরা চিটাগাং থেকে আসি।
চট্টগ্রাম। ও আচ্ছা, এটা কিনলেন 1,70,000। আর কয়টা কিনলেন টোটাল? কেবল সাইজ করলেন। বাজার কেমন লক্ষ্য করছেন বলেন?
মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে বাজার।
নিয়ন্ত্রণে মানে ক্রেতা বিক্রেতা সবাই বলছে আজকে দাম কম, কি মনে হয় আপনার কাছে? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। 1,70,000। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। 1,70,000-এ এই গরুটা কিন্তু হয়ে গেল। দর্শক দেখছেন, চট্টগ্রাম চলে যাবে। ভাই কয় মন হবে ভাই?
ভাই 7.5 মণ।
7.5 মন আইডিয়া করছেন আপনারা? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে ওটা নিয়ে যাচ্ছে। আর এখানে সেরা দুটা গরু দেখছিলাম আমরা, দেখলাম যে অনেকক্ষণ ধরে দাম চলছিল, শেষে কি হইলো?
কইলাম তো ওইটা কইছে
ওইটা বলতে মানে 10,000 কম 6।
10,000 কম,
আর বেচা বেচিরটা
600 পার,
600 পার। একটু দেখি সরেন তো, এ ভাইয়া একটু সরেন তো। এই যে 10,000 কম 600 বলছে, আর 600 পর্যন্ত হলে বেচাইতে চাচ্ছে এই দুটো গরু। আইডিয়া দিলেন কয় মন?
18 মন।
18 মন আইডিয়া। দেখছেন আমদানি কিন্তু ভরপুর, ভিতরে আসলে ঢোকাটা একটু মুশকিল।
ভাই দুটো মাখন বিক্রি করেছি ভাই,
মাখন, মাখন এটা এটা কালোটা,
মাখন দুটো বিক্রি হয়েছে ভাই, লেখা হচ্ছে। না না ভাই ওই সাইডে আছে, লেখা হচ্ছে ভাই, যাই না।
ও লেখাই হচ্ছে।
আচ্ছা, কি খবর সবর? এটার
ভাই
কত কি বলে?
দাম বলে 35,
1,35,000। বেচাবেচির দাম
45 চাইছি।
45। দাঁতের না?
আগর।
ও আগর। 1,35,000 নাকি বলে। 1,45,000 হলে এই যে এইটা বেচতে যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু অফসাইডে রয়েছি, ভিতরে আসলে প্রচুর জ্যাম, ওখানে আসলে ঢোকা যায় না, যার কারণে আমরা ফাঁকা জায়গা থেকে দেখানোর চেষ্টা করছি। এ হইলো হইলো, হয় না এখনো? কত কয়? 152। আর 2-1 হাজার বাড়লে দিবেন নাকি?
60 ভাঙে মনে।
সাইড ভাঙিবেন নেই? 152 দাম বলে, 60-এর মধ্যে হলে বেচাবে। এই যে এইটা।
35, 33।
এ ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ভাইয়া বাজারে এখন বেচা কিনা কম হচ্ছে ভাই,
বেচা কিনা স্লো হয়ে গেছে, আমদানি তো ভরপুর আছে, আমদানি আছে অনেক।
আমদানি এখনো আছে ইনশাল্লাহ, আমদানি আছে।
আচ্ছা, কত কত কি চেয়েছিলেন বলেন?
দাম চাইছিলাম ভাই 1,80,000।
1,80,000। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
এখন দাম পাইছিলাম ভাই 66,000 পর্যন্ত দাম পাইছিলাম, বিক্রিও করে দিয়েছিলাম, তারপরে হইল না ভাই।
66 পর্যন্ত, কিন্তু তারপরেও হলো না। তার মানে এখন 66 হলে দিবেন?
তারপরে এখন 66,000 হলে
66,000 হলে এইটা দিবেন। এই 1,66,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আসলাম ভাই, কেমন কেনা বেচা ভাই?
ভাই বেচা কিনা তো কমে আছে আজ ভাই,
কমে আছে। বেচা কেনা কয়টা হলো?
60 করে নিয়ে ভাই এলো।
সাত করেন নাই। দামটা কি স্লো হয়ে গেছে? স্লো হয়ে গেছে। এই জোড়াটার দাম কত ভাই?
দাম চাই 260,
260। কত কি বলে? 20। এ ভাইয়া, ওটা কত দিলেন? এ ভাই, কত দিলেন?
খাবো আমি এখন কোয়া যাবে না, কত নিবি মারবি ওরা।
কত যে হয়েছে বলতে পারছেন না। আচ্ছা, তো এখন এই জোড়াটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
দাম ভাই 45।
45। 2,45,000।
হ্যাঁ দাদা লেটো ভাই, নিখুঁত করু দাদাই।
হ্যাঁ, নিখুঁত গরু দাতাল। ঠিক আছে, দেখছেন, এই যে দেখানোর চেষ্টা করছি আমরা।
ভাই কি খবর? চলছে কেনা বেচা?
বেচা কেনা চলছে ভাই।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 320।
320। কয়টায়?
দুইটা।
দুটো। কত কি বলে ভাই?
280।
280। লাস্ট বেচাবেচি রেট?
কাছাকাছি।
80-র একটু পার হলে।
300।
ও 300-র কাছাকাছি। 280 নাকি দাম বলছে, আর 300-র কাছাকাছি হলে এ জোড়াটা বিক্রি করবে বলছিলেন।
বন্নি ভাঙবা বলছে, 150 ভাঙবা বলছে।
বন্নি ভাঙা মানে বাংলায় বলেন 150 ভাঙতে ভাই কাছাকাছি যান ভাই। ভাই বলেন বলেন দাম বলেন।
দিবে না।
কত কত চাই?
40 বললাম,
কত?
40 বললাম,
40 বললেন। আর ভাইরা কত চাই?
65 চাই, 65।
65, 60। আচ্ছা, কিনতেছেন কোথায় যাবে?
না ভাই, এই জায়গায় বিক্রি।
এই জায়গা বিক্রির জন্য। বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না, বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা কিন্তু যাকে জিজ্ঞাসা করতেছি সেই বলতেছে বাজার খারাপ। আমরা দু চারটা ক্রেতার সাথে একটু কথা বলি।
নাই ভাই, বাজার নাই।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি। কোথা থেকে এসেছিলেন?
নারায়ণগঞ্জ।
আচ্ছা, আমাদের জেনুইন একটু তথ্য দিবেন। সবাই বলতেছে বাজার খারাপ, দামটা ডাউন হয়েছে, আপনি তো কিনতেছেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
দাম অতিরিক্ত, গরু
দাম অতিরিক্ত? আসলাম ভাই, কি কি কথাটা কোনটা সত্য? এই যে হাজার হাজার দর্শকরা দেখবে আমাদের, তাহলে কাদের কথাটা বিশ্বাস করবে? হ্যাঁ,
দাম।
বাজার 10,000 কমছে তো কত কত দিবেন এটা বলেন বলেন। হ্যাঁ,
ঢাকা শহরে ফেসবুকে দেওয়া বাবলা 2.5 লাখ নিয়ে
কত কত নেওয়া যাবে ভাই?
120 হলে নেওয়া যায়।
120। আর কত চাইলেন? 40, 150। তো নেন, একটু কমেন একটু বাড়েন, হয়ে যাবে।
30-35 কিনে হবে।
30-35 কিনবা পারবে না? হ্যাঁ, কেন?
বাজার অনেক চড়া, গাড়ি ভাড়া আছে অনেক, গাড়ি ভাড়ার দাম অনেক বেশি।
গাড়ি ভাড়ার দাম অনেক বেশি, কিনে আনতে হয়। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি মাংনা দিয়ে দেয় না? না, লাস্ট কত দেওয়া যাবে?
45।
45। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখছেন, ওরে বাবারে, এইগুলো কয়টা ভাই? 5টা। কেনা বেচা কি খবর? আসেন তো কাছাকাছি আসেন। এ জোড়া কত বেচাবেন?
280 হলে দিব ভাই।
280 হলে দিবেন। এখন পর্যন্ত কত বলে?
70।
কয়শো 70? 370। ও 270 বলে। কোনটা কোনটা? ও এই প্রথম দুইটা 270 বলে, 280 হলে এই দুইটা দিবেন। আর ওটা তার পাশেরটা?
150 হলে দেবো।
ওটা 150 হলে, ওটা 150 হলে দেওয়া যাবে। আর এগুলো কি সব বিক্রি গরু? এগুলো বিক্রি হয়ে গেছে?
এগুলা বিক্রি, এগুলা হয়নি।
এগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। এই যে দেখছেন, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, আর বড় খোচাবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা ভাইয়া, আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা চট্টগ্রাম থেকে আসছি ভাই।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, বাজার কি লক্ষ্য করছেন বলেন তো?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে, বেশিও না কমও না, মোটামুটি।
বেশিও না কমও না, মানে অনেকেই বলে কম, অনেকেই বলছে বেশি।
যারা গরু নিয়ে আসছে এরা কম বলতেছে, আর যারা কি ক্রেতা আসছে কেনার জন্য এরা বলতেছে না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, মানে আপনারা তো কিনতেছেন, একদম জেনুইন তথ্য বলেন, লেভেল আছে।
আমি মোটামুটি দেখতেছি জেনুইন বাজার ঠিক আছে, লেভেলে আছে,
মানে গরু প্রতি কি দাম কমছে কিছু?
কমে না, তবে হাই বাজারও নাই আর কি,
হাইও নাই, কেনার মধ্যে আছে।
মোটামুটি কেনার মধ্যে আছে।
ঠিক আছে, কয়টা কিনলেন?
এবার তো দুইটা কিনছি আর কি, আরো কটা কিনবো, আরো তো আমরা তাই গাড়ি মাল কিনবো।
দুইটা। আর কয়টা হবে? এক গাড়ি মাল কিনবেন। ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল। তো দর্শক শুনলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম। তবে দেখছেন যে ক্রেতা বিক্রেতা সবসময় মিশ্র প্রতিক্রিয়া থাকে, মানে বিক্রেতারা সবসময় দাম কম বলে এবং ক্রেতারা বলে দাম বেশি। তবে আজকে মোটামুটি আমরা সবার মুখে শুনতেছি দামটা নিয়ন্ত্রণে আছে, কেনার মধ্যে আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।